আবারও স্বাগত জানাচ্ছি ঈদের এই বিশেষ আয়োজনে the Nupur Chowdhury শোর ঈদের অনুষ্ঠান। এবং এটি মূলত তথ্যমূলক অনুষ্ঠান, তবে আজকে ঈদের আয়োজনে আমরা একটু আমাদের সাথে সারা বছর ধরে যারা থাকেন, টিপস দেন, পরামর্শ দেন, তাদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করে নিচ্ছি, আপনাদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময়টি করে নিচ্ছি। এবং এ পর্যায়ে আমার আরো একজন প্রিয় মানুষ থাকবেন, ডাক্তার Sajol Ashfaq. ঈদ মুবারক এবং ঈদের দিনটি কেমন গেল শুরুতে একটু জেনে নিই।
ঈদ মুবারক এবং ঈদের দিনটি আমি বলব খুব ভালো গিয়েছে।
এবং বলা হয়ে থাকে প্রবাসেও এখন Bangladesh এর 16 আনা আনন্দই পাই আমরা এই নিউ ইয়র্কে। আর সজল ভাই, আপনাকে পাওয়া মানেই হচ্ছে, যেহেতু কোরবানির ঈদ, স্বাস্থ্যের একটি বিষয় আছে, আমরা একটু স্বাস্থ্য বিষয় নিয়ে কথা বলতে চাই।
হুম।
সারাদিন অনেক খাওয়া দাওয়া হয় আমাদের কোরবানি ঈদে, এবং নিউ ইয়র্কে কিংবা প্রবাসে আমরা আরো দেখি যে পরের দিনও কোরবানি হবে অনেকের, আর সেখানেও আবার খাওয়া হবে তার পরের দিনও। এবং যেহেতু আজকে শুক্রবার, আজকে আমরা ঈদটি করলাম, শনিবার রোববার দুদিনই বন্ধ এবং বিভিন্ন জায়গায় আমরা খাওয়া দাওয়া করব। এই যে ঈদের দিনের খাওয়াটা আমরা আসলে মিসও করতে চাই না, কিন্তু এই খেয়ে দিয়ে কিভাবে সুস্থ থাকবো সেই পরামর্শ, সেই টিপসটি আপনার কাছ থেকে চাই।
<chuckles> সেটাই। সেটাই, মানে আমরা খাবো, অবশ্যই খাবো, কিন্তু হ্যাঁ, খেয়ে দেয়ে সেটাই।
মানে না খেয়ে না, খেয়ে দিয়ে কিভাবে সুস্থ।
হ্যাঁ, খাবো তো অবশ্যই। কিন্তু ধরেন এই যে আপনি বললেন না, এবার তো একটু লম্বা হয়ে যাবে সময়টা, তাই না? শুক্রবার ঈদ, শনি রবি ২ দিন হাতে। তো স্বাভাবিকভাবেই এটা একটা ভালো যে অনেক বেশি আত্মীয়স্বজনের বাসায় যাওয়া যাবে। তবে আমি যদি বলি যে খাওয়া-দাওয়া করে কিভাবে সুস্থ থাকবেন, একটু সচেতন হতে হবে। আমাদের মধ্যে কিন্তু এই যে আমরা যেসব খাবারগুলি খাই, যে মানে মাংস দিয়ে তৈরি খাবার, পোলাও, কোরমা, বিরিয়ানি, তাই না? এই জিনিসগুলি তো কোরবানিতে আরো বেশি থাকে। অনেক ধরনের মাংস থাকে। তো আমার যেটা পরামর্শ যে যারা তৈরি করছেন তাদেরও একটা দায়িত্ব আছে, এই খাবারগুলো যারা তৈরি করছেন এবং যারা খাবেন তাদের তো একটা দায়িত্ব থাকেই। তো যারা তৈরি করবেন তাদের দিক থেকে যেটা করতে পারেন, তারা এই রান্নাতে যদি একটু মানে স্বাস্থ্যসম্মত তেল যেগুলো আছে এবং একটু কম পরিমাণে তেল দিয়ে, মানে যেটুক না দিলেই নয়, যেটুক দিলে খাবারটা সুস্বাদু হবে সেটুক দিয়ে যদি রান্না করেন, বিশেষ করে রান্নার ক্ষেত্রে আপনি যদি ধরেন যে গরুর মাংস রান্নার ক্ষেত্রে তো আসলে গরুর নিজেরই অনেক তেল থাকে, সেখানে অনেক বেশি তেল দেওয়ার কিন্তু দরকার নাই। সেখানে যদি আপনারা এই রান্নার ক্ষেত্রে যাদের সামর্থ্য আছে অলিভ অয়েল ইউজ করতে পারেন, অ্যাভোকাডো অয়েল ইউজ করতে পারেন, বা আরেকটু যদি অন্য তেল ধরি, ধরেন যেটা বলে যে ক্যানোলা অয়েল ব্যবহার করতে পারি, এগুলোর অন্যান্য যেসব তেল আছে, ভোজ্য তেল যেগুলো আছে তার চেয়ে একটু ভালো, এবং বিশেষ করে অলিভ অয়েল তো খুবই ভালো, যদি করতে পারি সেটা খুব ভালো হয়। আরেকটা হচ্ছে যে মাংসটা যখন আমি মানে তৈরি করব, তখন দৃশ্যমান যেসব চর্বি আছে আমি যদি সেগুলো কেটে ফেলে দিই তাহলে কিন্তু একটা বড় চর্বি কিন্তু চলে গেল। তখন মাংসের ভিতরে যে চর্বিটা থাকে সেটা থাকছে। তো সেটা যদি থাকে সেক্ষেত্রে সেটার একটু যেটুকু ক্ষতি সেটুকু আমি মেনে নিলাম। তার মানে হচ্ছে যে আমি অতিরিক্ত চর্বির ঝামেলায় কিন্তু পড়ছি না, মানে মোটামুটি যেটুকু চর্বি থাকা দরকার তার মধ্যেই মানে আমি আছি। আর এটা একটা বিষয়। এবং যারা আমরা এই খাবারগুলো খাবো তারা লক্ষ্য রাখবো যে আমাদের কোনো সমস্যা আছে কিনা। ধরুন কারো যদি হার্টের সমস্যা থাকে, কারো হার্টের সমস্যা নাই, দুই রকম হবে। একটা ইয়াং মানুষ যার বয়স 20, 25, 30, সে খাবে, বা একটা বাচ্চা ছেলে যার 12, 13, 14 বছর বয়স, সে খাবে, সে মাংস খাবে, তার এটাই খাওয়ার সময়। কারণ গরুর মাংসে যে জিনিসগুলো আছে সেটা কিন্তু অনেক মাংসই নাই, এটা হলো বড় কথা। কারণ ঘটনা হচ্ছে যে গরুর মাংসের বিরুদ্ধে প্রচারণা এতই বেশি হয়, কারণ যারা রোগী তাদেরকে বলতে বলতে সবাই ভাবে এই উপদেশ বুঝি সবার জন্য কার্যকর, আসলে তা না। যাদের কোলেস্টেরল মাত্রা নর্মাল আছে, যারা ইয়াং বা যারা মানে আরো কম কিশোর কিশোরী, তাদের জন্য সমস্যা নেই, তারা খেতে পারেন এবং তাদের জন্য এটা বরং ভালো। এবং প্রচুর আয়রন, ভাইটামিন সহ অনেক জিনিস আছে যেগুলো খুবই দরকার। এবং যাদের কোলেস্টেরলের সমস্যা আছে, কোলেস্টেরলটা অনেক বেশি, এবং যাদের হার্টে ইতিমধ্যে কিছু সমস্যা হয়েছে, স্টেন্ট পরানো আছে, তারা একটু সতর্ক থাকবেন। খাবে না এই কথা আমি কখনোই বলি না, তারা খাবেন, একটু কম খাবেন, একটু পরিমাণে কম খেলেন, এবং সাথে সাথে যদি আরো কিছু জিনিস খান যাতে করে ওই মাংসের যে চর্বিটা সেটা যাতে আমার শরীরের মধ্যে ঢুকতে না পারে। আমি সেটাকে বাধাগ্রস্ত করবো কিভাবে? আমি যদি সালাদ রাখি, এবং আপনি খুবই ভালো জানেন যে এই মানে আমেরিকার মতো দেশে সালাদ এত বেশি সহজপ্রাপ্য এবং এত ধরনের সালাদ আমরা এখানে দেখছি, এটা খুবই সহজ একটা জিনিস। আপনি শুধু যাবেন আর শুধু তৈরি করবেন। তো সালাদটা যদি থাকে, আপনি পাশাপাশি যদি সালাদটা খান, হ্যাঁ, তাহলে কিন্তু হবে কি যে চর্বিটা কিন্তু আমার শরীরে ঢুকতে পারবে না। আমি স্বাদটা নিলাম, চর্বিটা ঢুকতে পারবে না, আমার শরীরটা ভালো থাকবে, বদহজমও হবে না। তো এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। এবং সবকিছুই আমি একটু কম কম করে খাবো, এবং যেহেতু 3 দিন সময় অনেক জায়গায় যাবেন, তো প্রতিদিন একটু কম কম করে খাবেন। পাশাপাশি অন্য সময় যদি আপনি হাঁটাচলাটা করছেন, ব্যায়াম করছেন, ডাক্তার বলেছে সেজন্য করছেন, ডাক্তার বলেনি আপনি নিজ থেকে সচেতন হয়ে করছেন, তো সেক্ষেত্রে হবে কি এই জিনিসটা একটু বেশি করবেন। এতে লাভ হবে যে বদহজমটা হবে না, পেটটা খালি হয়ে যাবে, একটু হাঁটাচলা করলে কিছু ক্যালোরি বার্ন হলো, তার মানে হলো কি যে একটা ব্যালেন্স থাকবে। কিন্তু আপনি যে পরিমাণ ক্যালোরি নিলেন, কোলেস্টেরল নিলেন, সেটা কিন্তু বার্ন হয়ে যাচ্ছে। তাতে সুবিধা হবে যে কোনো সমস্যাই হলো না, আপনি কয়েকদিন খেলাম। এটা বরং ঈদের এই প্র্যাকটিসটা যদি চালু রাখি আমরা, 3 দিনের প্র্যাকটিসটা যদি সারা বছরই চালু রাখি, তাহলে তো আমরা সবাই অনেক সুস্থ জীবনযাপনই করতে পারবো।
সেটাই।
আমি ডায়াবেটিস রোগীদের জন্য বলবো, আমরা আসলে সবার জন্যই তো একইভাবে রান্না করি। আমরা যদি তাদের প্রতি একটু সদয় হই, তাদের জন্য আলাদাভাবে কিছু রান্না করি। আমরা যদি আপনি স্প্লেন্ডা দিয়ে বা মানে অন্য কোনো যেগুলা মানে এজেন্ট আছে যেগুলো মিষ্টি মানে সুগার মানে চিনি ছাড়া, সেগুলো দিয়ে কিন্তু আমরা তাদের জন্য আলাদা করে কিছু যদি মিষ্টি জাতীয় খাবার আমরা রান্না করতে পারি, তাহলে তারাও কিন্তু খেলো, তাতে কিন্তু সমস্যা হচ্ছে না। এবং এটা একটা, এই কাজটা আমরা তাদের জন্য করতে পারি। এটা একটা বিষয়, আপনি খাওয়া দাওয়ার কথা বললেন না, কিন্তু আমার মনে হয় যে আমাদের আরো একটা বিষয় আছে যে আমরা যে কোরবানিটা দেই, আমরা যেখানে যাই, আমরা তো বেশিরভাগ এখানে তো নিজে কোরবানি দেওয়ার সুযোগ কম, এবং এখানে আমরা হয়তো নিউ ইয়র্কের বাইরে যেয়ে অনেকে কোরবানি দেয়, সেক্ষেত্রে বা গ্রোসারি শপে দিয়ে দেয়। তো গ্রোসারি শপে দিলে তো গেল, তারা তো কেটে টেটে আপনাকে তৈরি করে দিল, সেটা তো একদম কেনার মতো। কিন্তু যদি আপনি বাইরে যেয়ে দেন, সেখানে কিন্তু আপনাকে একটু পার্টিসিপেট করতে হয়, তারাও কাটে, আপনিও কাটেন। তো এই কাটাকাটির মধ্যে যেটা হবে, আপনি তো কিছু মানে যন্ত্রপাতি নিয়ে যাবেন, তাই না, কাঁচি নিয়ে যাবেন, তো এগুলো যেন পর্যাপ্ত ধার থাকে এবং ভালো ধারালো জিনিস নিয়ে যাবেন যাতে কাটতে অসুবিধা না হয়। একই সাথে আপনার এই জিনিসগুলো যখন ব্যবহারের আগে এবং পরে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়ে আসবেন, ধুয়ে নিয়ে আসবেন। আপনি যত দূরেই যান, নিউ ইয়র্ক থেকে 2 ঘন্টার রাস্তা বা আরো বেশি যদি হয়, আপনি দরকার হলে কিছু আইস নিয়ে গেলেন বা গাড়ির এসিটা একটু বাড়িয়ে দিলেন, মানে খুব দ্রুত বাসায় ফিরতে হবে, মাংসটা যাতে নষ্ট না হয়। এটা কিন্তু খুবই জরুরি বিষয়। এরকম ঘটনা কিন্তু ঘটে না যে তা না, ঘটে যায়, অনেক সময় দেরি হয়ে যায় রাস্তায়। তো এটা একটা বিষয়, মাংসটা যাতে নষ্ট না হয়। এবং আসার পরে মাংসটাকে খুব দ্রুত আপনি ফ্রিজে, আপনার ডিপ ফ্রিজে রাখতে হবে, খুবই দ্রুত, যত তাড়াতাড়ি সম্ভব। এবং আসলে ব্যক্তিগতভাবে তো অনেক জিনিস করা সম্ভব না, যদি ভ্যাকুয়াম প্যাক থাকে তাহলে আরো ভালো হয়। কিন্তু এটাকে ধুয়ে টুয়ে মানে আপনি যেভাবে প্রক্রিয়াজাত করেন না কেন, সেটাকে যদি আপনি পরিষ্কার টরিষ্কার করে আপনি সেটাকে সাথে সাথে ফ্রিজে ঢুকিয়ে রাখেন, তাহলে কিন্তু দেখা যাবে কি অনেক ঝামেলা কিন্তু চলে যাবে। এবং আমি যন্ত্রপাতিগুলি পরিষ্কার করে নিয়ে আসবো। এখানে আমি যখন কাজ করব খুবই সতর্ক থাকবো, কারণ আমরা বছরে একবার করছি, আমরা নিয়মিতভাবে করি না, সেখানে আঙুল কেটে যেতে পারে, নানা রকম দুর্ঘটনা হতে পারে। কাজে একটু সতর্ক থাকতে হবে। প্রয়োজনীয় ব্যবস্থা আমরা যেসব কিছু গ্লাভস পাওয়া যায়, ছুরি পাওয়া যায়, সেগুলো আমরা যেন নিই বা চপিং বোর্ডটা নিই।
হুম হুম।
তাতে হবে কি আমি খুব বেশি আনাড়ি না হলে আমার জন্য কাটতে কিন্তু সমস্যা হবে না। এবং আমরা যখন সংরক্ষণ করব, ফ্রিজের মধ্যে যেন অনেক গাদাগাদি করে আমরা না দিই, কারণ অনেক মাংস আগে থেকে ফ্রিজ ভরা, তাতে একটু ফাঁকা ফাঁকা রাখতে হবে। তাতে হবে কি, এই যে ঠান্ডা বাতাসটা যেন প্রত্যেকটা কর্নারে পৌঁছায়। তা না হলে হবে কি, খুব চাপাচাপি করে আপনি চেপে ফ্রিজে রাখলেন, তাতে দেখা যাবে কিছু কিছু মাংস কিন্তু জমবে না, এবং সেক্ষেত্রে কিছু মাংসের মধ্যে একটু গন্ধ হবে, কিন্তু সেটা কিন্তু হতে পারে। এবং এটা মানে যদি মানে যেই তাপমাত্রা আমরা রাখি, দরকার হলে তাপমাত্রাটা আরেকটু কমিয়ে দেব, দিয়ে সংরক্ষণ করবো, পরে না হয় ঠিকভাবে করে দেবো। যেমন আপনি যদি ধরেন যে ডিপ ফ্রিজে -18 ডিগ্রি সেলসিয়াসে কিন্তু রাখা উচিত, এবং কোনোভাবেই সেটাকে আর ডিপ ফ্রিজের বাইরে রাখবো না, কারণ মাংস বলে কথা, খুব সহজেই সেটা নষ্ট হয়ে যেতে পারে। এবং রান্নার কথাগুলো তো আমি বললাম।
আর আমরা
এবং আপনি খুব সুন্দর করে খাওয়া দাওয়ার যে টিপস সেগুলো যেমন দিলেন, পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টিও দিলেন। আমি আরেকটি বিষয় একটু জেনে নিতে চাই। অনেকে বলেন ঈদের মধ্যে অনেক মাংস খাওয়া হয়ে গেছে, আর এক মাস মাংস না খেলেও হবে। এই যে এক ধরনের মানে আমি ঈদের দিন বেশি করে খেয়ে ফেললাম, পরে আমি হয়তো এক মাস খাবো না, এ ধরনের প্ল্যান করেন অনেক, পরিকল্পনা করেন। আর শরীরের ক্ষেত্রে এইভাবে ডায়েটের যে পরিকল্পনা সেটি আসলে কতটুকু উপযুক্ত?
আসলে কি মানে ঈদের দিন অনেক বেশি খাবেন, খেয়ে আপনি কোলেস্টেরলের মাত্রাটা এত বেশি বাড়িয়ে ফেলবেন, পরে সেটা কমাতে কিন্তু সে আপনি ১ মাস মানে সেই জিনিসটা খেলেন না। তার মানে হচ্ছে যে আপনি শুধু, শুধু কেন নিজেকে এই ঝুঁকির মধ্যে ফেলবেন, তাই না? আপনি একদিন ১০ মাইল রাস্তা হাঁটলেন, পরে বাকি আরো ১৫ দিন আপনি বাসায় বসে রেস্ট নিলেন, বিষয়টা সেরকম হয়ে গেল না? কিন্তু বরং হলো সেদিন আপনি কম খান। আপনি যদি যাদের একদমই রেস্ট্রিক্টেড, মানে অনেক খাওয়া একদম নিষেধ বলা হয়, ডাক্তাররা তো অনেকে খুবই মানে কঠিনভাবে বলেন অনেক সময়, তারাও কিন্তু চাইলে একদিন কিন্তু ১০০ থেকে ১৫০ গ্রাম মাংস খেতে পারবেন। তো সেরকম খেলেন, প্রতিদিনই অল্প অল্প করে খেলেন, অনেক বেশি খাওয়ার দরকার কি? এবং অনেক বেশি খেতে যাতে না হয়। এবং যারা আমি বলবো যে যাদের ডায়াবেটিস আছে তারা এমন কিছু ওষুধ কিন্তু খান, যারা ওজন কমাতে চান তারাও এমন কিছু ওষুধ খান যেগুলো কিন্তু এমনিতেই তাদের খাওয়ার প্রতি যে মানে আকর্ষণ সেটা কিন্তু এমনিতেই কমে যায়। তো তারা চাইলেও কিন্তু অনেক বেশি খাওয়া যায় না। বা আরো অনেক সাধারণ মানে ট্রিক আছে যেগুলো করা যায়। আপনি খাওয়ার আগে এক গ্লাস পানি খেয়ে নেবেন, দেখেন যে আপনি চাইলেও অনেক বেশি খেতে পারবেন না। কাজেই বা টুকটাক এটা ওটা খেয়ে নিলেন, এটা একটা বিষয়। কিন্তু আরেকটা জিনিস আমরা করতে পারি, সেটা হচ্ছে যে গ্রিল করতে পারি। মানে মাংসটা গ্রিল করে যদি করি সেক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে সেটা যেন বার্ন না হয়, মানে কয়লার মতো হয়ে যায় না অনেক সময় পুড়ে, মানে ওইটা যেন না হয়, কারণ ওইটা খাওয়াটা ঠিক না। কিন্তু আমরা যদি সেটাকে গ্রিল করি তাতে হবে কি, আমরা কিন্তু অতিরিক্ত তেল দিচ্ছি না, সামান্য একটু উপরে দিচ্ছি লেয়ারে। তো আর বেশিরভাগ চর্বি কিন্তু মাংসের ভিতরে যে চর্বি সেটাও কিন্তু গলে কিন্তু চলে যাচ্ছে। তাতে হয় কি, সেটা কিন্তু অন্যান্য রান্না করা মাংসের চেয়ে একটু বেটার, মানে কোলেস্টেরলের দিক থেকে যদি ভাবি। তো এটাই। আর অতিরিক্ত একদিনে খেয়ে অসুস্থ হওয়ার চেয়ে অল্প অল্প করে সবসময় খাবো, তার সমস্যা কি?
সেটাই টেস্ট আমরা সবসময় নিব।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঈদের দিন ব্যস্ততার মাঝেও সময় দিয়েছেন, সে কারণে ডাক্তার Sajol Ashfaq অসংখ্য ধন্যবাদ। সবশেষ উপসংহারে কোনো টিপস যদি থাকে, শুভেচ্ছা যদি থাকে আমার দর্শকদের জানাতে পারেন।
আর সেটাই যে আমরা ঈদের সময় আমি হাঁটতে বললাম, খাওয়ার পরে আমরা অনেকে কিন্তু এটা জানি, বলি যে খাওয়া মানে বেশি খাওয়া হয়ে গেছে তা একটু হেঁটে আসো। তো এই কথাটা কিন্তু আমরা জানি, কিন্তু আমরা যদি এটা প্রতিদিন কমপক্ষে 30 মিনিট করে হাঁটি এবং সবসময় যদি একটু পর্যাপ্ত পানি খাই, আমরা অনেক সময় কিন্তু পানি খেতে হবে জানি, কিন্তু তারপরে কিন্তু খাওয়া হয় না। অ্যাটলিস্ট 6 থেকে 8 গ্লাস বা 8 গ্লাস তো মিনিমাম পানি যদি আমরা প্রতিদিন খাই এবং হালকা ব্যায়াম করি, এবং আমার কোলেস্টেরলের মাত্রাটা আমাদের সবার জানা উচিত, প্রত্যেকেরই জানা উচিত, কারণ এগুলো তো আসলে আমরা হঠাৎ করে যেন আবিষ্কার না করি আমার কোলেস্টেরল 300 এ চলে গেছে। আমরা যেন A1C যেটা আছে এটা যেন আমরা প্রতি বছর হলেও একবার অন্তত করি বা 6 মাসে একবার অন্তত করি, জানি যে সুগারের অবস্থাটা কি।
সেটা আমি কোলেস্টেরলের মাত্রাটা বলবো সব বয়সেরই করা উচিত, তরুণদেরও করা উচিত। কারণ আজকাল দেখা যাচ্ছে যে আমরা অনেকেই, বিশেষ করে তরুণরা যেভাবে বাইরে খাবার খায়, হ্যাঁ, তারা এই যে যেসব বাইরে তৈরি বিভিন্ন ধরনের মানে ফ্রাইস থেকে শুরু করে অনেক খাবার খায়, তাদের আপনি ছোট বাচ্চা যারা 10-11 বছর, তাদেরও কিন্তু ডাক্তাররা এখন কোলেস্টেরলের মাত্রা বেশি পাচ্ছেন। কাজেই ডাক্তাররা সেটা করছেন এবং এখানে যারা থাকেন তারা তো এমনি এমনি করছেন। আমি Bangladesh এর দর্শক যারা দেখে থাকবেন তাদেরকে বলবো আপনার স্বপ্রণোদিত হয়ে আপনার বাচ্চাদের সেই পরীক্ষাগুলো করান, কারণ তাদেরকে তো আপনি সেই খাবারগুলো দিচ্ছেন, তারা তো খাচ্ছে। এবং একই সাথে যারা বয়স্ক, আমাদের যাদের জানা আছে পরিবারে বাপ মার মধ্যে হার্টের অসুখ আছে, মানে ডায়াবেটিসের ইতিহাস আছে, আমরা যেন A1C টা দেখি, 3 মাসের গড় একটা সুগারের পরিমাপ করা যায় এটা দিয়ে। এই ধারণা থাকলে হবে কি আমরা একটু ভালো ফিল করবো। আপনি যদি জানেন আপনার কোলেস্ট্রলটা নর্মাল, A1C normal, সব নর্মাল, ক্রিয়েটিনিন নর্মাল, আপনার কিন্তু ভালো লাগবে। এই ভালো লাগা কিন্তু আপনাকে আরো ভালো অনুভূতি দিবে, আপনি আরো ভালো থাকবেন, আপনার মানসিক চাপটা কিন্তু থাকছে না। এটা একটা বড় বিষয় কিন্তু। আপনি ভালো আছেন, আপনার শরীরটা ভালো আছে, এটা জানলে আপনার কিন্তু শরীরটা আরো ভালো হয়ে যাবে আসলে।
সেটাই, মানসিকভাবেও সুস্থ হয়ে যাব অনেকখানি।
<chuckles> সেটা অনেক বড় বিষয়।
অনেক অনেক ধন্যবাদ ডাক্তার Sajol Ashfaq, কারণ আপনার মূল্যবান টিপস এবং পরামর্শ নিঃসন্দেহে আমরা মেনে চলবো এবং সুস্থ থাকাটা সবচেয়ে বেশি জরুরি, কারণ ঈদের আনন্দ মাটি হয়ে যায় যে আমি শুধু নিজে না, আমার পরিবারে কেউ অসুস্থ হয়ে গেলে পুরো ঈদের আয়োজনটি মাটি হয়ে যায়।
সেটাই।
সে কারণে পরিবারের সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক এবং একই সাথে ঈদের আনন্দ উপভোগ করি, সেই কামনাটি রইল প্রতিটি পরিবারের প্রতি এবং আমার পুরো টিমের পক্ষ থেকে আপনার প্রতি অনেক অনেক ঈদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা।
এবং একইভাবে আপনার টিম, আপনি এবং যারা দর্শক দেখছেন বা ভবিষ্যতে রেকর্ডকৃত অবস্থা দেখবেন, সবাইকে শুভেচ্ছা, ঈদের শুভেচ্ছা এবং ধন্যবাদ।
এবং আপনার প্রতি ধন্যবাদ। এবং একই সাথে দর্শক বলে থাকি, the Nupur Chowdhury show মূলত তথ্যমূলক অনুষ্ঠান, যেখানে আমরা বিভিন্ন তথ্য উপস্থাপন করে থাকি। আজকে ছিল ঈদের বিশেষ আয়োজন। এই বিশেষ আয়োজনকে কেন্দ্র করে আমরা সাজিয়েছিলাম ভিন্ন আঙ্গিকে, যেখানে আমাদের পছন্দের মানুষগুলো আমাদের সাথে ছিল এবং আমরা আনন্দ উপভোগ করে নিয়েছি ঈদের আনন্দ। এবং আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবার প্রতি অনেক অনেক ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক।